আমার বামে এক বট, আমার ডাইনে দুই বট, মাঝখানে আমি আরেক বট। তো ভাই ম্যাচ তো স্টার্ট দিয়ে দিলাম, ম্যাচের ভিতরে যাই কই নামান যায়, কিছু কি ডিসাইড করেছেন?
আব্দুল্লাহ ভাই ব্লু জোনে নামবো, এম এ তুই পামু নাই পাম না, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
ওরাক মে বুড়ে দুইটা বন্দুক পাই না পাই, তারপরে ইয়া করে বইরা দিতে লাগে।
আবার যদি ব্লু জোনে টাচ টাচ মরে দরকার,
টাচ মরে গেল শান্তি রাখবো, প্রথমে মরছি।
হ্যাঁ ভাই, মরে গেলে আবার লবিতে চলে আসবো, তারা নিচ্ছ।
হ্যাঁ, মরে গেলে আবার লবিতে আরেক ম্যাচ স্টার্ট দিব, বিবেস করব।
আমরা এখন ম্যাচের ভিতরে যাব, ব্লু জোনে নামবো, তারপরে টাস টাস কইরা মারা খাবো, তারপরে আবার লবিতে আসবো, আইসা আবারও আরেকটা ম্যাচ স্টার্ট দিব। হ্যাঁ গাইস, এটাই আমার স্কোয়াড। তো গাইস আমরা কিন্তু যাইতেছি ক্লক টাওয়ারে।
নামাই তো দিলাম বকতে, এখন ক্লক টাওয়ার তো যাবো না।
হালাই কামটা করলো কি?
সত্যি যা আছে কপালে।
ভাই আমার পিছন দিয়ে দেখা যাইতেছে।
কি পিছন দিয়ে দেখা যায়?
হ্যাঁ ভাই, আমার ক্যারেক্টারে দেখা যাইতেছে। ওর মান সম্মান শেষ ভাই,
ক্যারেক্টারের মান ইজ্জত শেষ, ইজ্জত নাই।
হ্যাঁ ভাই,
ইজ্জত আর ইজ্জত নাই, সত্য কথার বাত নাই।
সালা ये दुख का खत्म नहीं होता बे।
টোকেন দিয়ে আসল লোকেন
দাও টোকেন ফালাও।
আমার কাছে আছে, নিয়ে যাও।
ফালাও ফালাও।
কি ভাই তোমার কি করোনা ভাইরাস হয়েছে নাকি?
কে ভাই?
তুমি মাস্ক পরে গেম প্লে করিও ভাই, তোমার ভাইরাস ছড়াবে।
কো ভাই মাস্ক নাই তো,
কিনা নিয়ে আসো। যদি টাকা না থাকে না, আঙ্গিয়া কাইটা মাস্ক বানাইও।
ও ভাই তুমি মান বানাও, তাহলে তোমার আইডিয়া আছে না?
ইনিমিনি
এই লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড আছে, এই আবুল হ্যাকার লঞ্চ প্যাড আছে
ভাই। ইনিমিনি মারো ভাই।
আরে পুলিশ করে বসে
ওই বার আবার মারিস না। আরে ভাই আমি তো ছোট বাচ্চা ভাই, ওদেরকে দেখতে পাইস না, আমারে মারতেছিস বারবার। তোর ভাই
আমার কিল চুরি করে।
হ্যাঁ কিল চুরি করছে
কেডা কেডা ভাই, কেডা কিল চুরি করছে ভাই? ওর নামে মামলা কইরা দাও, চুরির মামলা কইরা দাও। কি হবে হবে।
হ্যাঁ নারী নির্যাতন মামলা। ওই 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 ওই
ওই ওই ভইরা দিছে, বেগুন থলিতে ভইরা দিছে রে।
এলে করে
কার নাই, কোনো কারণ না।
ও মা গো, দুইটা আইছে। এই মোবাইল ল্যাগ করতেছে, আইফোন তত হয়ে গেছে গা।
এই হ্যালো ভাই।
হ্যাঁ ভাই,
ভইরা নিয়া ভইরা দিছে বেগুন তোমার থলিতে।
আব্বাস ভাই আমার খেলা দেখো তো।
আশরাফুল
ভাই মুভমেন্টটা কেমন ভাই?
ও ভাই বিট্টুকে ফেল।
Thank you ভাই, thank you. দেখো দেখো সেই না ওপি ওপি।
তো গাইস এখন কথা হইতেছে, কি যেন কইতে চাইলাম, ও হ্যাঁ আমার কাছে গান নাই, একটা গান লুট করতে হবে এখন। কি রে কেডা মারলো আমারে?
আব্দুল্লাহ মরো ফ্রি কিনবো।
হ্যাঁ কয় আব্দুল্লাহ মরো সোলো আর কিনবো। এরকম টিমমেট ঘরে ঘরে দরকার।
হ্যাঁ ভাই
মরো না কে
এর মরবো বাল কোন নাম ব্যাখ্যা নিয়ে নেই
ভাই। তোমার নামার দরকার নাই, তুমি উপরেই থাকো
ভাই। নেট অফ করে উপরে একটা থাকি নাকি?
হ্যাঁ থাকো।
ডাটা অফ করে দিলাম।
ম্যাপের যেই কোণেই নামি না কেন নামার লগে লগে আমি মারা খাই। তাই এবার বুদ্ধি খাটাই এই জায়গায় লুকায় আসি। সব কয়টা আগে মরুক, তারপরে এই জায়গা থেকে বের হব। কইতে না কইতে একটা মইরা গেছে।
Wow
wow fantastic, very dangerous.
দূর এরা বকরে খেলাম না।
ওই দেখছো তিনটা হেডশট।
নক আছে আশা দুইটা নক আছে, দুইটা নক আছে। রাজ দে রাজ দে রাজ দে।
ওই দেখ এনে নামতেছে আমার।
মরে যাও মরে যাও সবাই মরে যাও। না ভাই তোমাদেরকে দাও।
আবুল হ্যাকার কি পারবে নারুটো বান্ডুকে হেডশট মারতে?
হ্যাঁ
কি
কি দেখা যায় না?
না তো।
ওরে বাবারে জন আইতেছে, ভাগো।
গাইস সামনে দেখেন এরা কারা, এরা ওই জায়গায় কি করে? এরা কি আমার জন্য ওয়েট করতেছে? না ভাই আমি যাইতাম না, আমি এখন যাবো জনে। জনে যাই জন বুঝ দিমু। ভাই এনিমির কাছে মরার থেকে আমি জনে মরমু তাও লাভ আছে। আর এনিমিরা যা মারে রে ভাই, তার থেকে আমি জনে মরমু। এই যে সুন্দর এই জায়গায় বসনি রিমোট দিতেছি। এখন কথা হইতেছে গাইস, আপনারা কি আমার বুদ্ধি দেখছেন? গাইস এনিমির হাতে মাইর খাবো না, দরকার হলে জনে মরে যাবো, তাও এনিমির হাতে মাইর খাবো না। আচ্ছা যাই হোক, মরে গেছি গা, ম্যাচ শেষ।